আমার একটাই কথা, আপনারা যারা যারা আমার লাইভে যুক্ত হবেন তাদেরকে কইতাছি, তাদের উদ্দেশ্যে কইতাছি, আমার পেজটা অনেক খারাপ, আপনাদেরকে দেখাতে হচ্ছে। আমি যে এই যে ফিল্টারগুলো লাগাই নেই, ফিল্টারগুলো লাগানোর পর দেখি কেমনটা লাগে আমাকে। অফ ফিল্টার অফ ফিট, এই এটা কেটে যায়। এটা দেখতে পারছো, এটা লাগিয়া তোমাদের এটা পিছনেটা দেখতে পারছো যে এটা হলো গিয়া তোমাদের পিছনে ক্যামেরাটা দেখাচ্ছি। এই যে, এই সরি, এটা দেখে বলবো। এই যে এটা দেখতে পারছো না, এটা হলো গিয়া আমাদের সকালের আজকে বারোটার দিকে এটা পড়েছিল, তারপরে এটা নিলাম আমরা। এটা হলো গিয়ে যে কি বলে হাই ফ্যামিলির বিষয় কইতাছি, এটা কেটে দিচ্ছি, ও এটা কেটে দিচ্ছি। ফেস আমার বেরোয় নেই, আমি হোম স্ক্রিনে যাচ্ছি। আমি কইতাছি যে আমার লাইভে যারা যারা যুক্ত হবেন তাদেরকে কইতাছি, এই যে কি সুন্দর একগুলা চলে এসেছিল। লাইভে কথা বলবো কি সেটা বুঝতেছি না। এই যে এটা থাকুক, এটা আপনারা যারা যারা আমার লাইভে যুক্ত হবেন তাদেরকে কইতাছি, তারা আমার লাইভে লাইক করে যাবেন এবং কি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। আর যারা যারা নতুন অডিয়েন্স আছেন না কি সাবস্ক্রাইব করবেন আর লাইভটাকে লাইক করে দিবেন। আর আপনাদের কাছে আপনারা কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আমি দেখতে চাই, অনেকে দেখি তো আমি অনেকে দেখি তো তারা এই যে কমেন্টগুলো ডেকে ডেকে আনে, আনার পর আমি আসতেছি। এটা চ্যানেলটা থাকবে, চ্যানেলটাও তো উপরে আছে নতুনটা, এই যে এটা দেখো ডিসপ্লে শো করো। চাকরা দিলে কেন এরকম ফাটা ফাটা হয়? ও হাত তুললে কি এটা কি হাত তুললে কি এখানে সরে যায়? ও আমি ট্রাই করলাম আগে।
এটা হলো আমার হোম পেজের পিক, আপনারা দেখতে পারেন আমাকে। ও পনেরো জন আছেন, পনেরো জনের মাঝে একজনে লাইক করেন নাই, এটা ঠিক করে নাই। লাইক করেন তাড়াতাড়ি, কমেন্ট করেন, লাইক করেন তাড়াতাড়ি। মাত্র তিন মিনিট হলো আমি লাইভে আসলাম। আর আমি নতুন স্ক্রিন লাইভ নিয়ে, ফেস লাইভ নিয়ে চলে এসেছি। আমি কিন্তু লাইভ করেছি আরও দু তিনটা, কিন্তু এখন বর্তমানে একটা করেছি গেমিং লাইভ, কিন্তু ওটাতে আমার নেট প্রবলেমের না কি মোবাইল প্রবলেমের জন্য ডিস্টার্ব করছে, তাই আমি ভাবলাম ফেসটা দিয়ে কতক্ষণ সময় কাটায় নেই আপনাদের কাছে। হ্যাঁ ভাই, ইমোজি দিয়ে কী করবেন? কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট লাগান। আমার কথা বুঝে যাচ্ছে নি? সবাই বলেন, সবাই কমেন্টে বলেন কথা বুঝে যাচ্ছে নি? সাতজন আছেন, একটা লাইক করে ভাই। সাতজনের মাঝে একজনে লাইক করো, তাহলে বুঝে যাবে এখানে একটা হয়েছে একটি লাইক। একটু ছোটো ডবল ট্যাপ করেন, স্ক্রিনের মাঝে ডবল ট্যাপ করেন। আমি আইতেছি, ওয়েট এক মিনিট। এই যে চলে এসেছি আপনাদের মাঝে আবারও আমি। আপনারা স্ক্রিনের মাঝে ডবল ট্যাপ করবেন। ডবল ট্যাপ করার পর এভাবে এ আছে না, এভাবে ট্যাপ করেন, ডবল ট্যাপ, ডবল ট্যাপটা করে দেন, তাহলে ভালো হবে। মোবাইল নিবে না নেওয়ার পরে এভাবে ডবল ট্যাপ করবেন। এখানে দেখা যাচ্ছে না, তাই আমি হোম পেজটা কেটে দিচ্ছি। আপনারা মোবাইলে স্ক্রিনে ডবল ট্যাপ করেন, দুটো ট্যাপ করেন, তাহলে লাইক হয়ে যাবে। প্লিজ সবাই লাইক করে দেন। আর যারা যারা আমার লাইভে নতুন এসেছেন, আমার কোনো সাবস্ক্রাইব করে নি, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। লাইভে কি বলবো, এখানে দে ফোর, এটা কি ভাই, চার হাজার ছয়শো, মাঝখানে আবার ফুটা আছে, চার হাজার ছয়শো চৌচল্লিশটা কি ভাই এটা? আপনার যে যারা যারা লাইভে আসবেন কমেন্ট করবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতাছি, আপনারা কিন্তু কমেন্ট করার সাথে সাথে চলে যাবেন না। আপনারা কিন্তু কমেন্ট করার সাথে সাথে চলে যাবেন না, আপনারা কমেন্ট করার সাথে সাথে চলে যাবেন না, নাহলে অনেক আর কি ডিস্টার্বিং হবে। আমি এখানে যাচ্ছি, গিয়ে বসতেছি পালঙ্গে। এই যে পালঙ্গে বসলাম, বসার পর এখানে আমি কি বসতেছি, বসতেছি আর কি একটু। আমার সামনের ক্যামেরাটা কি অনেক গুল্লা গুল্লা কি। ও এটা তো আমি এখানে পারতাম, শিট আমার আমি আসছি, চিন্তা করো না, বাট লড়াচড়া করতেছি, ক্যামেরাটা ফিটিং করবো তাই ভাবতেছি। ও শিট, ও শিট, ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, ক্যামেরাটা ফিটিং হচ্ছে। আমি আসতেছি এখন, চেয়ারটা নিয়ে বসবো। যারা যারা লাইভে লাইক করে নাই তারা তারা লাইক করে দেন, তাহলে প্রতিদিন লাইভে পাবেন আমাকে। আপনারাই বলেন তো, যদি লাইক না করেন তো আপনাদের ভালো লাগে না। অসাধারণ, আপনারা ডবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। ডবল ট্যাপ করে দিন, এর পাশে পাবেন আপনার সাবস্ক্রাইব, এটাতে ক্লিক করে দিন। এখানে পাবেন সাবস্ক্রাইবের অপশন, সাবস্ক্রাইব করে দিন। আমি মোবাইল নিয়ে বসলাম, ডবল ট্যাপটা দেখাবো। এভাবে ডবল ট্যাপ করে দিন। আপনারা ডবল ট্যাপ করলে কেউ কি নাই লাইভে, মাত্র পাঁচজন অডিয়েন্স আছে। আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন। পিছনের কেবল চলে যাচ্ছে। আমি এটা দিয়ে আপনারা ডবল ট্যাপ করে লাইক করে দিন। দুজন আছেন, দুজনের মাঝে কমেন্ট কেউ করতেছে না, কমেন্ট করুন। এটা আপনাদের কাছে বসানো যায়। এটা আপনারা ডবল ট্যাপ করে লাইক করুন, ডবল ট্যাপ করে লাইক করুন। আপনার স্ক্রিনের মাঝে ডবল ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে, লাইক হয়ে যাবে। আপনারা কেউ লাইক করতেছেন না, কিন্তু আমার লাইভে যুক্ত আছেন মাত্র দুইজন। এর মধ্যে আমি দেখতেছি আমার লাইভে দুজন অডিয়েন্স আছেন। আপনাদেরকে বলতাছি, আর কথা বোঝা যাচ্ছে নি, কথা শোনা যায়নি। আপনার স্ক্রিনের মাঝে ডবল ট্যাপ করে দেন, তাহলে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মাঝে ডবল আছে। এটা অনেক পুরানো মোবাইল, তারপরে ওটা চলে না, বাট আমি কইতাছি ওটা চলে না। একটা ফোন টাকা টাকা থাকতো দিন, তাহলে একটা ফোন কিনে দেখাতাম কীভাবে এটা ফুল ট্যাপ করেন, তো বুঝতে পারছেন। মাত্র একজন আছেন, কে সে কে? এই যে এটার ব্যাটারি নাই, এই যে এটা, এই যে এটা, এটাতে ডাবল ট্যাপ করে দেন, ডবল ট্যাপ, ডবল ট্যাপ করে দেন এমনি, তাহলে লাইক হয়ে যাবে। এটাতে কিছু নাই। লাস্টটা কি আপনাদেরকে দেখাইতেছি। যারা যারা নতুন লাইক করেছি, লাইক করতে চাচ্ছেন তারা লাইক করে দিতে পারেন চাইলে।
আমি কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না, এই ধরেন না আধা ঘন্টার মতো, তারপর চলে যাব। আপনাদের কমেন্ট নাই, কেউ কাউ তো কমেন্ট করেননি, কেউ তো কমেন্ট করেননি। আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে নিন। আমার কাছে একটা ফোন থাকতো তাহলে আমি দেখাতাম কিভাবে কার আইডি চেক দিচ্ছি, তা দেখাই দিতাম। ফোন আছে বাট ঘরের আমার নেই, আমার একটি ফোন আছে, সেটাই লাইভ করতেছি। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভালো না, তাই আমি এটা লাগিয়ে দিচ্ছি। এগুলো লাগানো ভালো মনে হয়, আমার কাছে একটা আছে তো ওই যে লাগাই নিলাম। আপনারা সবাই লাইক করে দেন, আপনারা সবাই লাইক করে দেন। আর পিছনে ব্যানারটা চেঞ্জ করে দিছি, আপনারা লাইক করে দেন। ডবল ট্যাপ করবেন মোবাইলে, ডবল ট্যাপ করবেন। এটা আমার কাছে মোবাইল, কিন্তু আপনাদের কাছে মোবাইল দেখা যাচ্ছে না। এটা মোবাইল, বুঝতে পারছেন? এটা মোবাইল, একটা মোবাইল, এটা মোবাইল, এটার উপরে এরকম ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। এটা ডবল ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে। আপনারা সবাই লাইক করে দিন ভিডিওতে। এখনো লাইভে কেউ লাইক করেননি, এখনো লাইভে কেউ লাইক করেননি, আপনারা কিন্তু লাইক করতে পারেন। আর কমেন্ট বক্সে কেউ কমেন্ট করতেছেন না, কমেন্ট করুন, তাহলে কমেন্ট শোনাবো পরে। কমেন্ট আপনাদেরকে দেখাবো কীভাবে কমেন্ট করেছেন, কেমন কে কমেন্ট করেছেন। এবং কি আমি কয়েকদিন পর, আমার কাছে ফোন নেই বর্তমানে, আমি নাহলে আইডি চেক দিতাম আপনাদের। আপনারা দু দশটা লাইক করে দিতে পারেন যদি আজকে, তাহলে ধরে নিন আমি পরের যে লাইভটা নিয়ে আসবো ওটাতে আমি আপনাদের চ্যানেল চেকিং করব, চ্যানেল চেকিং করব, বুঝতে পারছেন? হালকা পাতলা হলেও আমি কিন্তু ইউটিউবে অনেক দিন ধরে কাজ করতেছি, যেমন ধরো দেড় দুই মাস হয়ে গেছে। আমার একটি চ্যানেল আছে, বুঝতে পারছেন? আমার একটি কিন্তু চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে আমি কাজ করতেছি, সেই চ্যানেলে আমি কাজ করতেছি। তো তাই আমি অনেক কিছু বুঝতেছি ইউটিউবের সম্পর্কে, আস্তে ধীরে সব কিছু দেখতেছি, শুনতেছি। আপনারা যারা যারা একদম নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেন, যেমন ধরেন এখন বর্তমানে ইউটিউবে ভিডিও এরকম শর্ট ভিডিও দেখতেছেন, অনেকে লং ভিডিও দেখতেছেন, আপনারা ভিডিও দেখে দেখে যাচ্ছেন। আমি আসতেছি এক মিনিট।
এই পাশে একটি জানালা ছিল, সেটা লাগালাম, অনেকে যাবে আসবে কথা বলে আমার সাথে। তাই কি বলতেছিলাম, আপনারা অনেকে শর্ট ভিডিও এরকম মোবাইল হাতে নিয়ে এরকম টিপাইতেছেন, এরকম করে টিপাইয়ে দেখতেছেন, শর্ট ভিডিও দেখতেছেন। হঠাৎ আমার লাইভটা এসেছে, হঠাৎ আমার লাইভটা এসেছে, তাই আপনি এখনো কেউ আস কেউ একজন এসে আসেন, উনি লাইক করে না, উনি লাইক করে না। আপনি এত কিপটা কেন? আপনি একটি লাইক করে কি হবে? আপনার কি ব্যাংকের ব্যালেন্স থেকে টাকা কেটে আসবে? একটি লাইকে তো কিছু আসবে না, যাবে না। আপনার লাইক করতে পারেন, আপনি চাইলে লাইক করতে পারেন। এরকম করে আপনি এরকম করে ভিডিও দেখতেছেন, এরকম এরকম করে ভিডিও দেখতেছেন, এরকম এরকম করে ভিডিও দেখতেছেন। হঠাৎ আমার লাইভটা আসলো, তারপর আপনি একদম নতুন, কোনো আপনার চ্যানেল নেই, কোনো কিছু নেই আপনার। তারপর আপনি আমার লাইভটা দেখলেন, এই চলে এসেছেন। যেমন ধরেন যারা যারা চলে গেছেন তাড়াতাড়ি আসেন, আপনাদেরকে একটু কথা বলতেছি। আর যারা যারা নতুন তারাও আসতে পারেন, আমার লাইভটা দেখলেন, কিন্তু টান দিয়ে চলে যাবেন না। যারা যারা নতুন আমার লাইভে এবার ফিরে আসেন, আমি একটা কথা বলবো, দুজন আছে, একটা কথা বলবো, চলে আসেন, কমেন্ট করেন, কে এসেছেন কমেন্ট করেন, কে এসেছেন কমেন্ট করেন, কে এসেছেন কমেন্ট করেন। যেমন ধরুন এরকম করে আপনি ভিডিও দেখে আমার লাইভটাতে চলে আসলেন হঠাৎ আমার লাইভে। তারপর আমি বললাম কি আমার লাইভে একটি লাইক করুন, লাইক করেন, তারপর বলতেছি লাইক করেন, সমস্যা না, লাইকটা তুলে নিতে পারবেন চাইলে, লাইক করেন, লাইক তুলে নেওয়া যায় এবং দেওয়া যায়, এবং কি কমেন্টও ডিলিট করা যায়, কমেন্টও আপনি করতে পারবেন, ডিলিটও করতে পারেন, তাই কোনো সমস্যা নাই। আপনারা যখন আমার এইটা ভিডিও দেখে দেখে চলে আসলেন আমার কাছে, তখন আমি বললাম কি আপনার কি চ্যানেল আছে, একটি কমেন্ট করলেন আপনি, ভাই আমার চ্যানেল নাই, কীভাবে চ্যানেল খুলতে হয়, তাই আমি বলে দেব। চাইলে আপনি আমার ফেসবুকে মেসেঞ্জারে নক করতে পারেন, ফেসবুকে মেসেঞ্জারে চাইলে নক করতে পারেন। তারপর আপনি বলে দেব, ভিডিও দেখে দেখে যখন আসলেন তখন আমি বলবো ইউটিউব চ্যানেলটা খোলা ভালো, ইউটিউব চ্যানেলটা খোলা ভালো। আপনি যদি চার বছর পাঁচ বছর বাদেও এই চ্যানেলটা লগ ইন করেন না, এই লগ ইন করেন না, এই যে ইউটিউব চ্যানেলটা লগ ইন করবেন যখন, তখনও কিন্তু আপনার যদি একটা ভিডিও ছাড়া থাকে, তাও যদি আপনার মনিটাইজেশন অন থাকে, মনি এক হাজার সাবস্ক্রাইব বাদে চার হাজার ওয়াচ টাইম লাগবে। চার হাজার ওয়াচ টাইম হয়ে গেলে আপনার হয়ে যাবে কি মনিটাইজেশন অন, মনিটাইজেশন অন হয়ে গেলে তারপর আপনার মনিটাইজেশন অন হওয়ার সাথে সাথেই আপনি যে একটা ভিডিও ছাড়বেন তার থেকে টাকা ইনকাম শুরু হয়ে যায়। এই মনিটাইজেশন অন যদি থাকে চ্যানেলে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর এই জিমেল আইডি দিয়ে লগ ইন করবেন, তখন যদি আপনার এটা টাকা যুক্ত হয়, এই যেমন ধরো আমি আপনার ভিডিওটা পাইলাম, আমি হঠাৎ ভিডিওটা আনতে আনতে যাচ্ছি, হঠাৎ আমার সামনে আপনার ভিডিওটা চলে আসলো। একজন চলে গেছেন, তাড়াতাড়ি চলে আসেন, যে চলে গেছেন তাড়াতাড়ি চলে আসেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা নষ্ট করছেন। তারপর আপনারা কি বলতেছিলাম, মনিটাইজেশন অন থাকলে এই যে আপনি যখন ইনস্টল হলো না, এই যে ইনস্টল হওয়ার পর আপনার যে জিমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেল ইনস্টল করলেন, করার পর লাভ নেই, নিয়ে আসেন, লাইক করেন, লাইক করেন, ডবল ট্যাপ করে লাইক করেন, কারণ নেই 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 এ চারজন আছেন ভাই, একজনের লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, ভিডিওতে লাইক করেন, ভিডিওতে লাইক করেন, চ্যানেল চেক দিব, সমস্যা নাই, আপনার দশটা লাইক দেন, তারপর আমি রাতে চ্যানেল চেক দিব। আর একটা লাইভের মাধ্যমে আমি চ্যানেল চেক দিব, এটার সময় নাই, তাই আমি লাইভকে চ্যানেল চেক দিতে পারছি না। কালকে সকালের দিকে, সকালে পারবো না, গেমিং ভিডিও চাইছিলাম করবো, কিন্তু মোবাইল দিয়ে হয় না গেমিং ভিডিও, বুঝতে পারছো। এই যে কথাগুলা কইতাছি, আপনারা চাইলে আমার চ্যানেলে লাইক দিতে পারেন। আমি নতুন নতুন যে, তাই আপনারা কেউ আমাকে লাইক করতেছেন না, আমি নতুন যেন তাই আমাকে কেউ লাইক করতেছেন না। আপনারা লাইক দিতে পারেন। সতেরো মিনিট হয়ে গেছে, তিনজন বর্তমানে আছেন, একটাই লাইক করে না। এই যে কেউ নাই, কেউ নাই, বর্তমানে খালি, একজন আছে, একজন এসেছে। আপনি কি কমেন্ট করেন না? আপনি কি কমেন্ট করেন না কেন?
আমি আজকে নতুন তো এসেছি, তাই সব সেটিংগুলা সেটিংগুলো সব বুঝতেছি না, তাই সব সেটিংগুলো বুঝতেছি না। হয়ে যাক তিরিশ মিনিট, তাই পর চলে যাব। মোবাইলটার চার্জার রেখে আপনারা লাইক করেন, লাইক করেন, প্লিজ লাইক করেন। নতুন তো লাইক না করলে আরেকটি লাইভ নিয়ে আসতে আশা থাকবে না। আপনারা যদি দর্শক বেশি আসেন, আপনি যান আপনার বন্ধুকে কল দেন, কল দিয়ে নিয়ে আসেন। আপনার বন্ধু পাশে থাকলে বলেন উনি নতুন লাইভে আসছে, ওনাকে একটি লাইক করে দেয় ঢুকে, তারপর ওরা লাইক করে দিবে। ও আরে বন্ধু সরে যা, তোর কি কলিজা, ওরে বন্ধু সরে যা, তোর কি কলিজা বন্ধু গেলি। এরকম লাইক করুন, লাইক করুন, এরকম করে লাইক করে দিন, এরকম করে লাইক করে দিন, এরকম করে লাইক করুন। ডবল ট্যাপ করলেই লাইক, বুঝতে পারছেন? ডবল ট্যাপ করলেই লাইক। আপনার লাইভে আমাকে দেখতে চান, আপনারা যদি বেশি বেশি অডিয়েন্স আমার লাইভে যুক্ত হন, আমাদের এখানে একটি ফুটবল টিম ছাড়া হয়েছে, সেটা লাইভ নিয়ে আসবো আপনাদের পাশে, বুঝতে পারছেন? এখানে ফুটবল টুর্নামেন্ট একটি ছাড়া হয়েছে। প্রতিদিন পারবো না, মাঝে মধ্যে নিয়ে আসতে পারবো, প্রতিদিন পারবো, বাট একজন সহকর্মী লাগবে যাতে ক্যামেরাটা ধরে এবং প্রথম যেদিন সেদিন লাইভ কিন্তু নিশ্চিত করবো, নিশ্চিত লাইভটা করবো, বুঝতে পারছেন? নিশ্চিত লাইভটা করবো। ওকে, লাইভটা কেটে দিচ্ছি, আপনারা কি লাইক দেবেন না? কেটে দিলাম। ওকে।